উদ্দেশ্যে ওই ইয়াতিম বাবা হারা ইয়াতিম সন্তান হাজির হয়েছে। আমার রাসূলুল্লাহর নিকটে বাবার ইন্তেকালের খবরখানা দিয়েছে, কথাখানা বলেছে। রাসূলুল্লাহ আমার কান্না করতে আরম্ভ করেছে। ওই ছেলেখানা কদমে পড়ে যেয়ে বলে, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলো বলো গো, আমি আমি বাবা হারা ইয়াতিম, আমার বাবার ইন্তেকালের খবর শুনে আপনার দুই চোখে কেন জল, আপনার দুই চোখে কেন পানি, আপনি কেন কান্না করতে লেগেছে, আপনি কেন কান্না করেন? নবী আমার বলে, লাডেলা দুলারা শুনে নাও, শুনে নাও বেটা, দুনিয়ায় তুমি আসার পরে তোমার বাবা দুনিয়া থেকে গিয়েছে, আমি এমন এতিম রূপে দুনিয়ায় এসেছি লাডেলা, বাবার সাহারা কানা দেখি নাই, বাবার সাহারা কানা দেখি নাই। জগতে আসার পূর্বেই বাবা আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছিল। বন্ধু আমার বিরাদার মুসলমান, তাই নবী আমার বলেন, ওগো লাডেলা, তোমার বাবার কথা শুনি আমার বাবার যেন কথা মনে পড়ে গিয়েছে। বলো বলো লাডেলা দুলারা, কেন তুমি এসেছো বলো? বলে, হুজুর, আমার মা জননীর পরনে কোনো ভালো কাপড় নাই, ছিঁড়া কাপড়গুলো মায়ে পরে। হুজুর তাই বলে আপনার খবর পেয়েছি, আপনার দরবারে যে আসে কেউ যেন খালি হাতে ফিরে যায় নাই। আপনার দরবারে যেই মন্তব্য নিয়ে আসে তার মন্তব্য খানা যেন পূর্ণ হয়, যেই যেই আশা নিয়ে আসে তার আশা খানা যেন পূর্ণ হয়, যে আকাঙ্ক্ষা যেই ব্যক্তি নিয়ে আসে তার আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়। কথা খানা শুনেছি, ওই মক্কা নগরে ইয়াতিমকে সাহারা দেনেওয়ালা কেউ নাই, মক্কা নগরে বেওয়াকে ইজ্জত দেনেওয়ালা যেন কেউ নাই। নবী আমার মায়ের কথা কেন শুনেছেন রাসূলুল্লাহ আমার বিরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার বিরাদার, নিজের শরীর মোবারকে যেই ওই চাদর মোবারক খানা ছিল, সেই চাদর খানা ছেলেটাকে দান করলেন। বলে, বেটা যাও যাও, এই চাদর খানা তোমার আম্মার জন্য রাসূলুল্লাহ দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যেই মক্কা নগরে আব্বাজি একটা রুমাল দেনেওয়ালা নাই, সেই মক্কা নগরে যদি একটা চাদর পাওয়া যায় কত খুশি হবে। আপন চাচা চাচাতে ধাক্কা দিয়ে যে গেট থেকে দূর করে, যার সঙ্গে জীবনে প্রথমবার দেখা হয়েছে, সেই যদি চাদর দেয় তাহলে কত খুশি হবে। ভেরাদার মুসলমান, চাদরটাকে বুকে লাগিয়েছে আব্বা জান আমার, টাপ দিয়ে বাড়ির দিকে ছুটেছে।
ঘরে বসে বসে চিন্তায় চিন্তিত, জানি নাই বেটা হয়তো কলমা পড়ে নিয়েছে, ওই মুহাম্মাদের হয়তো কলমা পড়ে নিয়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরে আমার, মা জননী ঘরে বসে চিন্তায় চিন্তিত, চিৎকার দিয়ে গেটের মধ্যে দাঁড়ালো, বলে মা মা গো, ভুল প্রচার করতেছিলাম, মক্কা নগরে সারা দেনেওয়ালা কেউ নাই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রিজভী সাহেব হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব রিজভী সাহেব, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সুন্নিয়তের জান হাজার টাকা একজন মাজরনীতে দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের উলামায়ে কেরামদের জান, আশিকে রাসূল, আশিকে রাসূলের পহচান, মুনাজির আহলে সুন্নাত খাতিল শিরক বিদআত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রিজভী সাহেব মুসলমান উপস্থিত হয়ে গেছে। এই বেরাদারান ইসলাম মুসলমান আব্বাস আমার, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, বলার কিছুই নাই। জি, এটা কুড়ি বছর আগে পনেরো বছর আগে ছিল যে এক একজনের প্রচার করতে হতো, তারপরে মানুষ জানতো। এখন বক্তাকে দাওয়াত পরে করে, আগে বক্তাকে চিনে, আগে বক্তাকে চিনে। চাঁচলে জীবনী করতে গিয়েছি, তবু আমাকে বারো চোদ্দ দেখছে হযরত, একবার ও মোবাইল দেখছে, একবার আমাকে দেখছে, একবার মোবাইল দেখছে, একবার আমাকে বলছে। তার মধ্যে দুজন বলছে না এটা মনে হয় না, তারপর বলছে, কিছু বলছে না, না এটা মনে হয় না। আমার সামনে ভাই জানে এখানে আর চিনহা চিনহি হবে না, ওই স্টেজে চিনহা চিনহি হবে। নুরুল আইনকে দাওয়াত দিয়েছো তো? বলে হ্যাঁ নুরুল আইনকে দাওয়াত দিয়েছি। বলে ওই নুরুল আইন পুরো পশ্চিম বাংলাতে একটা নুরুল আইন ছাড়া দ্বিতীয় নুরুল আইন কোনো বক্তা নাই। আমার নাম ঢুলে পাওয়া যাচ্ছিল না, সারা পশ্চিম বাংলাতে একটাও নুরুল আইন নাই। এখন ছোট ছোট বাচ্চা দু তিনটাকে জালসায় যেয়ে দেখেছি, বলে হুজুর আপনার নাম শুনে। বেরাদারান ইসলাম মহাশয়ের সামনে গেলাম। যাই হোক আব্বাজি আমার।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাত্র পাঁচ মিনিট আর আপনাকে আঘাত দেব। এই বেরাদারান ইসলাম মুসলমান হযরত চলে এসেছেন, ও প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, ইনশাআল্লাহ। যেমন চেহারা সুন্দর তেমন কথা গলা একদম গোল গোল বের হয়, একদম সুন্দর সাইজওয়ালা সাইজওয়ালা, একটাও কথা বেসাইজ নাই। যার বেসাইজ আছে তাকেও সাইজ করে দেয়। জি, পায়জামা রাখে তো কেউ এরকম রাখে তো ওটা বেসাইজ হলো না। ছোট ইটের জায়গাতে বড় দেখে একটা যদি পাথর ঢুকিয়ে দেন তো ঢুকবে, ওই ইটের সাইজ লাগবে, তো ওইটা সাইজ ওয়ালা। তো হযরতের মুখ থেকে একদম সাইজ ওয়ালা একদম কথা বের হয়। এবার যদি কেউ সাইজ ওয়ালা থাকে তাহলে তো লাগবে, তাতে কোনো অসুবিধা নাই। মহাশয়ের সামনে কিরাম বেরাদারান ইসলাম। যাই হোক আব্বাজি আমার, এই বেরাদারান ইসলাম দুটো ছন্দ হাজির করব, দুয়াটা করব, আমি নিজের জায়গা নেব। এই বেরাদার মুসলমান মাকে ভালোবেসে আব্বাজি আমার, যে মায়ের আপনার কি বলে মোহাব্বত, আল্লাহু আকবার কবীরা, যে মা হে বেরাদার মুসলমান, বাল্য জীবনে আপনি যদি বিছানায় পেশাব করেছেন, মা জননী বিছানা পাল্টে দিয়েছে, দ্বিতীয় বিছানায় পেশাব করেছে, দ্বিতীয় বিছানা পাল্টেছে, বিছানা যদি শেষ হয়েছে, মা জননী নিজের আঁচলটা দিয়েছে। হে আব্বাজি আমার, হে মুসলমান, বাচ্চা যখন মায়ের আঁচলে পেশাব করে দেয়, মা জননী আর যখন কোনো কাপড় না পায়, নিজেকে মা ঠান্ডার সময় নিজেকে মা ওই ভিজা বিছানে, পেচ্ছাপের বিছানে, পেচ্ছাপের জায়গাতে মা হয় নিজের শুকনো জায়গাতে নিজের সন্তানকে রাখে। এই বেরাদার মুসলমান, মায়ের হক যদি আপনি আদা করতে চান, শরীরের চামটা ছিলে মায়ের পায়ের জুতো বানিয়ে সারা জীবনটা যদি পড়ান, তবুও মায়ের হক কখনো আদা করা যাবে না। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, মায়ের সন্তান মাত্র ত্রিশ জন, একশোটা করে টাকা দিন তো দেখি, মাকে ভালোবেসে মাত্র একশোটা টাকা হাতে নিয়ে।